নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল Life Capture-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম, তো ওটা খাওয়াও হয়ে গেছে। আর এই যে দেখো, সকালে বাবা বাজারে গেছিলো, সেখান থেকে মাছ নিয়ে এসেছে। ওই যে জলের মধ্যে দেখলে না যেই মাছটা রয়েছে, ওটা নিয়ে এসেছে আমার ছেলের জন্য। তো ওটা যদিও আজকে রান্না করবে না, ওটা জিইয়ে রেখে দেবে। আর এই পাশে যেই মাছগুলো দেখলে মা কাটছে, সেগুলোই আজকে রান্না করার হবে।
কে খাবে ওই মামটা? কে খাবে? আদ্যুষ খাবে?
আদ্যুষ খাবে।
আদ্যুষ।
মাছ কত করে?
মাছ 50 টাকা করে।
এটা হেলিকপ্টার।
হ্যাঁ, এটা হেলিকপ্টার।
আমার ছেলে না মাছ দেখলে প্রচণ্ড খুশি হয়, আর ও না মাছ খুব পছন্দও করে, মানে দেখতেও পছন্দ করে আর খেতেও কিন্তু বেশ পছন্দ করে। তো যাই হোক, তো উপরে তো মা ওদিকে মাছ কাটছে। আর আজকে না ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ মহালয় তো চলেই আসলো আর 2 দিন বাকি মহালয়ের। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে উঠিনি, এমনি বাদবাকি সমস্ত কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, আর উপরের ঘর দুটো মাই পরিষ্কার করেছে, আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে শুধু রান্নাঘরটাই বাকি রয়েছে, আর ওই ছাদটা ঝাড় দিতে বাকি রয়েছে। তো রান্নাঘরটা ভাবছি আজকে পরিষ্কার করে নেব, আর ছাদটা না কালকে ঝাড় দেবো। তো সেই জন্য মাকে বললাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নিতে, কারণ রান্নাটা করা হয়ে গেলেই তারপরে রান্নার ঘরটা পরিষ্কার করব, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে তো অনেকটাই টাইম লাগবে। তো সেই কারণে আমি এই যে নিচে চলে এসেছি, আর নিচে এসে যে সমস্ত কাজ বাকি ছিল সেগুলোই সেরে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে আর সিঁড়ি, তারপরে সামনের উঠানের ওটা ঝাড় দিয়েই উপরে চলে গেছিলাম। তো তারপরে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে নিচে এসে ওই যে বিছানাটা তুললাম, তারপরে ঘরটা মুছেও নিয়েছি। ঘরটা মোছার পর এই যে কিছু জামা কাপড় না সকালবেলা উঠেই ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলোই কেচে দিলাম। ওই যে কালকে যেই বিছানার চাদরটা তুলেছিলাম সেটা, তারপর বালিশের ওয়্যার, তারপরে আমার ছেলেরও কিছু টুকটাক জামা হয়েছিল, সেগুলো কেচে ধুয়ে সমস্তটা না ছাদে এসেছিলাম মেলতে। আর আজকে না সকাল সকাল আর স্নান করিনি, শুধু নাইটিটা ছেড়ে নিলাম, মানে বাসি নাইটিটা। যেহেতু রান্নাঘর পরিষ্কার করব, তো সেই কারণে ভাবলাম যে সকাল সকাল আর স্নান করব না, রান্নাঘর পরিষ্কার করলে তো আবার পরে আমাকে স্নান করতেই হবে, তো সেই জন্য। তো এদিকে দেখো মার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা রান্না করেছিল বেগুন দিয়ে। আর এই দেখো সকালে কিন্তু ডিমের ঝোলও রান্না করেছিল, যেহেতু আমার হাজবেন্ড সকাল সকাল খেয়ে কাজে বেরিয়ে গেছে, তো সেই কারণে সকালবেলা ডিমের ঝোল রান্না করা হয়ে গেছিলো। আর দুপুরবেলা বাবা মাছ আনার পর মাছের ঝোলও রান্না করে নিয়েছে দুপুরের জন্য। আর এদিকে তো মার ওদিকে মাছের ঝোল রান্না হয়ে গেছে। মাছের ঝোল রান্না হবার পর আমি না আমার ছেলের জন্যও যেহেতু আলাদা একটু মাছের ঝোল রান্না করব, তো সেই কারণে দেখো ওর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। ভাবলাম যে সমস্ত রান্নাবান্নার কাজ সেরে রেখে তারপরে রান্নাঘর পরিষ্কার করতে লাগবো। তো এই যে দেখো ওর সবজিগুলো সমস্তটা ওরকম সরু সরু করেই কেটেছিলাম, তার কারণ তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে একটুখানি ফোড়নে জিরে আর একটু আদা দিয়েছিলাম, আর তারপরে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে নুন হলুদ আর একটুখানি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো নেড়ে চেড়ে জল দিয়ে ঢেকে দিয়েছি। ওদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর গ্যাসটা না একদম সিম করে দিয়েছি, কারণ আস্তে আস্তে হলে না সবজিটাও সেদ্ধ হয়ে যাবে আর মাছের ঝোলটাও কিন্তু একদমই হয়ে যাবে। ওদিকে মাছের ঝোলটা হোক, এদিকে মশলার তাকে যে সমস্ত মশলার কৌটা ছিল সমস্ত কিছু আমি নিচে নামিয়ে নিয়েছি, আর ওই জায়গাটা না ভালো করে সার্ফ দিয়েও মুছে নিয়েছি। তো তারপরে সব মশলার কৌটা খুলে খুলে দেখলাম, অনেক মশলার কৌটা খালিও ছিল, আবার কিছু কিছু মশলা কৌটায় আর যেই মশলাগুলো ছিল যেগুলো না ডেটও পার হয়ে গেছিলো কয়েকটা, তো সেগুলো ফেলে দিয়েছি। আর দেখতে পেলে কত মানে কৌটা বেরিয়েছে, ওগুলো সমস্ত কিছু মাজতে হবে। আর যেগুলো দেখতে পেলে মানে যেই কৌটাগুলো ওই তাকে সাজিয়ে রাখলাম, ওই মশলার কৌটাগুলো না বেশ পরিষ্কারই ছিল, আর ওগুলো মাজার দরকার হতো না। তো সেই কারণে একটা মানে ভিজা ন্যাকড়ার সার্ফের জল করে ওই ভিজা ন্যাকড়াটা সার্ফের জলে চুবিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে ওই তাকের ওখানে সাজিয়ে রেখে দিলাম। তারপরে ওই যে নিচের যে জায়গাটায় সবজি থাকে ওখানটায় না প্লাই দেওয়া থাকে, তো প্লাইয়ের উপরেই সবজির ওই মানে ঝুড়িগুলো রাখা হয়। তো প্লাইটা তোলার পর ওর নিচে যা নোংরা, মানে যেহেতু রোজ দিন পরিষ্কার করে হয়ে ওঠে না, তো এই যে দেখো কত নোংরা বেরিয়েছে। আর নিচে না দেখছি ও ছোটো ছোটো ককরোচও হয়ে গেছিলো। তো প্লাইগুলো সমস্তটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন রান্নাঘরটা না ভালো করে একটু মুছে নিচ্ছি।
এখানটায় একটা বাসনের ঝুড়ি থাকে, আর ওই যে ওই কোনাটাতেও একটা বাসনের ঝুড়ি থাকে। নিচের এই পাশের জায়গাটায় ওই সবজির ঝুড়ি রাখা হয়। তো সমস্ত প্লাই তো তুলে নিয়েছি, ওগুলো না ধুতে হবে। তো রান্নাঘরের নিচের দিকটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, আর ওপরের এই জায়গাটা না মা আগের দিন ওই রান্নাঘরের ঝুল ঝেড়েছিল, তো ওপর থেকে সমস্ত ধুলোবালি তো এই স্ল্যাবের উপর পড়েছিল, তো সেই কারণে সমস্ত স্ল্যাব মা ওই সার্ফ দিয়ে মুছেছে সমস্ত কিছু। তো সেই কারণে আজকে ওপরেরটা আর মুছলাম না, ওপরের ওই স্ল্যাবের জায়গাটা ভালো করে আগের দিনই মোছা হয়ে গেছিলো। তো এমনি নর্মাল একটু মুছে নিলাম, যেহেতু রান্নাবান্না করা হয়েছে, তেল ছিটা গেছে, তো সেই কারণে। তারপরে এই যে দেখো, এই কাপ প্লেটগুলো না ওই তাকের মধ্যে ছিল, মানে রান্নাঘরে যেই তাকের মধ্যে মশলার কৌটাগুলো রাখা ছিল ওখানেই এক কোণাতে রাখা ছিল। তো ওখানে থেকে থেকে না সমস্ত কিছুতে ধুলো জমে গেছে, তো সেই কারণে এগুলো হালকা মানে আলগা জলে ধুয়ে সমস্তটা ঝুড়ির মধ্যে উবুর দিয়ে রেখে নিচ্ছি। এগুলো না আর মাজলাম না, এগুলো সমস্ত কিছু পরিষ্কারই ছিল, শুধু উপরে হালকা হালকা ধুলো পড়েছিল। তো ভাবছি এগুলো আবার যদি বাইরে রাখা হয় না আবার ধুলো পড়ে যাবে, ভাবছি আর রাখা যাবে না, অন্য কোথাও রাখতে হবে। এই যে দেখো আমার ছেলের মাছের ঝোলটা একদমই তৈরি, আর আগে যেই মাছের ঝোলটা দেখালাম ওটা আমাদের জন্য। তারপরে এই যে দেখো রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়েই গেছে। ওদিকে যে সমস্ত কৌটা কাউটি বেরিয়েছিল ওগুলো না মা মাজছিল, তাই আমি ভাবলাম রান্নাঘরটা ভালো করে একবার ঝাড় দিয়ে নিই। যদিও রান্নাঘরটা একবার মুছে নিয়েছি, মোছার পরেও না যেহেতু পাড়ানো হয়েছে ওই ভিজা অবস্থাতে, তো সেই কারণে এখন আবার একটু ভালো করে রান্নাঘরটা ঝাড় দেওয়ার পর এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর খাটের তলাটাও একটু অগোছালো ছিল, তাই খাটের তলাটা একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই খাটের উপরটা দেখছো, আমার ছেলে খেলনা ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা করে রেখেছে। মানে এই খাটের উপরটা কখনোই ফাঁকা থাকে না, প্রত্যেকটি সময় আমার ছেলের খেলনা ছড়ানো ছিটানো থাকে। যতই ভালো করে গুছিয়ে রাখি না কেন ও একটু বাদে এসে আবার ওই ব্যাগটা ধরে সমস্ত খেলনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবে। তো যাই হোক, ওদিকে কাজ বাজ সারতে সারতে মার এদিকে দেখো মানে বাসনগুলো, তারপরে এই যে কৌটা কাউটিগুলো সমস্তটা ধোয়া হয়ে গেছে। তাই দেখো আমি এই বারান্দাতে এসে সমস্ত কৌটাগুলো না উবুর দিয়ে রেখে দিচ্ছিলাম। আর এই পাশে যেই প্লাইগুলো দেখছো এগুলোই ওই রান্নাঘরে পাতা ছিল, সেগুলো না আমি আগেই ভালো করে ধুয়ে ওখানটায় দিয়ে গেছি, কারণ ওগুলো তো না শোকালে আবার রান্নাঘরে পাতানো যাবে না, তো আগে ভালো করে শোকাক তারপরে রান্নাঘরে পাতাতে হবে।
তো সমস্ত কাজ বাজ সেরে, মানে রান্নাঘরের কাজ বাজ সেরে তারপরে আমার ছেলেকে স্নান করিয়েছি, ওকে খাইয়েছি, তারপরে ওকে ঘুমও পাড়িয়েছি, তারপরে আমি গেছিলাম স্নান করতে। আর স্নান করার আগে না বাথরুমের ঝুলটা যেহেতু ঝাড়া হয়েছিল না, তাই বাথরুমের ঝুলটাও আজকে ঝেড়ে নিয়েছি, কারণ আর তো হাতে সময় নেই। তারপরে এই যে সকালে উপরে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোই এখন ছাদ থেকে তুলে আনলাম। তুলে এনে না একটু খানিকক্ষণ সময় শুয়েছিলাম ছেলের পাশে, শুয়ে ঘুমাইনি যদিও, ওই যে ভিডিও এডিট করতে না করতেই আমার ছেলের ঘুম ভেঙে গেছে। আর তারপরে আর আমার শোয়াও হয়নি, মানে ঘুমও হয়নি। তো তারপরে এই যে দেখো বিকেলবেলা আবার কাজে লেগে পড়েছি। ওই যে আমার ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে আবার বিকেলের খাবারটা খাইয়ে দাইয়ে নিয়ে এসে এই যে যে জামা কাপড়গুলো তখন ছাদ থেকে তুলে আনলাম না, তখন তো ভাঁজ করে রাখিনি, তখন এমনিই রেখে দিয়েছিলাম। এখন সমস্তটা ভাঁজ করে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। তো তারপরে এই যে খাটের বালিশগুলোও একটু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই বালিশগুলো ঠিক করে রাখলাম। আর এদিকে আমি আমার মতো ঘরের কাজবাজ করছিলাম, আর বাইরে আমার ছেলে জানো কি করেছে, কি একটা পেয়েছে সেটা সারা গায়ে মেখে এবার ঘরে এসে আমার সাথে বলছে, মা দেখো আমি ক্রিম মেখেছি। এবার আমি বলছি ও ক্রিম কোথায় পেলো, আর সারা গা না পুরো তেল তেল করছিল। তো বাইরে গিয়ে দেখি কোথা দিয়ে একটা বোরোলিনের কৌটা পেয়েছে, সেটা সারা গায়ে মেখেছে। তো সেই জন্য না আমি আবার ভালো করে ওর হাত টাত মুছে ভালো করে গা হাত পা একটুখানি মুছেও দিলাম। তারপরে দেখো এই যে ঘরের যে সমস্ত আসবাবপত্র রয়েছে এগুলো তো কিছুদিন আগেই ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করেছি, তবুও না এরই মধ্যে দেখছি ভালোই আবার ধুলো পড়ে গেছে। এত ধুলো যে কোথা দিয়ে আসে, মানে রোজ দিন যদি মোছা হয় তাহলে কিন্তু ভালো, কিন্তু কি বলতো রোজ দিন মোছা হয়ে ওঠে না, মানে টাইম হয়ে ওঠে না রোজ দিন মোছার। তো সেই জন্য আজকে একটু হাতে সময় ছিল বিকালের টাইমটায়, তো ভাবলাম যে এই যে ঘরের যে সমস্ত আসবাবপত্রগুলো আছে সেগুলো একটু মুছে নিই, আর এই যে দরজাটাও না একটু মুছে নিচ্ছিলাম। আর ওদিকে না আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। স্নান করে উঠেছি প্রায় 2:30টার সময়। ওই ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়াতে পাড়াতেই আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। অনেক দিন বাদেই আজকে আমি এত বেলা করে স্নান করলাম, নয়তো আমি সকাল 8টা 8:30টার মধ্যেই আমার রোজ দিন স্নান হয়ে যায়। তো যাই হোক, দেখো এখন সন্ধ্যাবেলা না একটু ম্যাগি রান্না করে নিচ্ছিলাম। বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।